তো আজকে আমি চলে এসেছি আমার বাড়ির পাশের মেলায়, যেটা বড়দিনের মেলা। তো আসুন আমরা চার্চ প্রাঙ্গণের মধ্যে দিয়ে একবার ঘুরে আসি। চার্চ প্রাঙ্গণের যে আশেপাশে যে লাইটিং বা এই যে রাস্তার পাশের যে সৌন্দর্য, এটা খুবই সুন্দর আর খুবই মনোরম। আস্তে আস্তে আমরা এগিয়ে যাব চার্চের মধ্যে। তো চার্চের মধ্যে এগিয়ে যাওয়ার আগে ব্যাকগ্রাউন্ডে যে জিনিসপত্রগুলো সাজানো হয়েছে এগুলো একবার দেখিয়ে দিই। তো আমরা ফাইনালি চলে এসেছি চার্চের মধ্যে। এই চার্চটা দেখতে পাচ্ছি দূর থেকে কতটাই সুন্দর লাগছে। এইবারে ফুল ভিউটা দেখো, সাইডে কত সুন্দর সাজানো স্টার দিয়ে লাইটিং, আর এই যে নতুন ম্যাট পাতা এখানে। চার্চের মন মধ্যেটা একদম খুবই মানে বলে বোঝানো যাবে না, এমন সুন্দর সাজিয়েছিল। তো এবার আমরা চলে যাব চার্চ থেকে বাইরের দিকে। আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি চার্চ থেকে বাইরের দিকে, যেখানে মেন মেলা স্টেজ। এই যে চলে এসেছি আমরা চার্চের বাগানের দিকে। তো বাগানের দিকেও স্টার দিয়ে খুবই সুন্দর সাজানো। এইবার আমরা চলে যাচ্ছি মেলার মঞ্চের দিকে, যেখানে মেন প্রোগ্রাম হয়। তো এই আমার এই বাঁ সাইডে দেখতে পেলাম এটা গোশালা বানানো হয়েছে। গোশালাটাও কিন্তু খুবই সুন্দর লাগছিল, আর পেছনে বটগাছটা থাকার কারণে আরও সুন্দর ফুটেছে বা মানিয়েছে এই জায়গাটাই গোশালাটা। সাইডে দূরে লাইটও দেখা যাচ্ছে পুকুরের মাঝখান মাঝখান দিয়ে। আমরা চলে যাবো এবার স্টেজের দিকে। তো স্টেজের দিকে একবার যাই। স্টেজ সাজানোর কাজ চলছে, কারণ কালকে মেলার উদ্বোধন, তাই জন্য। তো এই পাশে মাঠটাও খুব লাইটিং দিয়ে খুবই চমৎকার হয়েছে। আর আপনারা আগে কে কে এই মেলায় এসেছেন একবার কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন অবশ্যই।